গোনা করেছ হতাশ হয়েও না যুবকদের গোনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন সেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ ফাগ ডেকে বলেছেন বলিয়াম আমি বাঁদিয়া আলা খুশি লা তাপন দু রহমাদিল্লা তাহারে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর কারও আছে আমার আল্লাহ বলেন ও নবীপ আপনি শোনায় নেন হে বান্দারা তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের জুলুম আমি আল্লাহর থেকে হয়ে যেও না। মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ কামিতো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনোদিন বলে না আয় আয় আমার ছেলে তোরে মাপ মাফ করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাপ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রপ্তন আর ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় সেনা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি